এই শুনছো, একটু প্রশ্ন করি তোমায়।
প্রশ্ন কমন পড়লে তো বলবো।
আচ্ছা, তুমি কত বড়?
তেমন কিছু নয়, আমি স্বপ্নের সমান বড়।
যেমন?
পেয়েছি হেতা তোমায় কটা দিন শুধু অপেক্ষার, অথচ তুমিও ছিলে পর, আজ দেখো কত আপন, করেছ তুমি অনেক যতন।
তার মানে সবই আমায় ঘিরে?
কে বলেছে স্বপ্ন শুধু তোমায় ঘিরে? স্বপ্ন অনেক বেঁধেছি বাসা আমার ছোট্ট নীড়ে। স্বপ্ন দেখি আজ করতে হবে দারুণ কিছু কাজ, ভালো চাকরি, ভালো বাড়ি, পাশে থাকুক তোমার মতো লক্ষ্মী নারী।
আমার মতো মানে? তবে কি আমি নই?
আরে বোকা, আমি কি বলেছি তাই? দেখছো না আজ আমি তোমার স্বপ্ন বুনে যাই। তুমি আছো বলেই স্বপ্ন বুনি জালে, মাঝে মাঝে বলি তোমায় ভালোবাসার ছলে। যখন লিখি তোমায় নিয়ে স্বপ্ন দেখি কবি হব, তোমার পাশে হাঁটলে ভাবি চিরদিন তোকেই পাবো।
চলো এভাবেই এগিয়ে যাই
স্বপ্ন দেখার ছলে। স্বপ্ন সবই বাস্তব আজ তুমি আছো বলে।